আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা প্রিন্টের মধ্যে এক সাইডের বোরকা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আবারও নতুন করে এই প্রিন্টগুলো রেজিস্টার করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আর ফেব্রিক্সটা ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো। এটা হচ্ছে একটা লেমন কালারের মধ্যে হবে, কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে হবে। প্রিন্টটা ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হবে। এক সাইডের একটা বোরকা হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অনেক আপুরা জানেন যে আমরা ভার্চুয়াল শপ থেকে সবসময় আপনাদের হচ্ছে অনেক কম দামে এই বোরকাগুলো দিয়ে থাকি, আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা যে স্লিভসটা আছে, স্লিভসটাও কিন্তু প্লাজো স্লিভসের মধ্যে হবে, লুজ স্লিভসের মধ্যে। যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটার ব্যাক পার্টটাও সম্পূর্ণ প্লেন হবে এবং সেম প্রিন্টের হবে, অনেক সুন্দর। দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। এটার মধ্যে আর একটা প্রিন্ট হবে, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর হবে। এই প্রিন্টটা ক্লোজ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ক্লোজ থেকে যখন দেখানো হবে তখন স্ক্রিনশট দিয়ে নেবেন। আর বডি সাইজ 48 হবে, লং সাইজ হবে 52, 54, 56। আর দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। এক পিস নিলে 750 টাকা, দুই পিস নিলে 1400 টাকায় পেয়ে যাবেন আপনারা। যারা এক পিস নিতে চাচ্ছেন 750 টাকা, দুই পিস নিলে 1400 টাকায় পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এটার যে ঘেরটা আছে, এক পাটের বোরকার ঘের সাধারণত এত বড় হয় না, আমরা কিন্তু অনেক বড় ঘের দিয়ে মেক করার চেষ্টা করছি আপনাদের হচ্ছে পরার সুবিধার্থে। এটাও কিন্তু অনেক সুন্দর। যারা একটু লাইট কালারের মধ্যে বোরকা নিতে চাচ্ছেন তারা এই কালারটা নিয়ে নিতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আর অরিজিনাল সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু 100% ভালো মানের হবে, অনেক সফট হবে, অনেক সফট হবে, পরলেই কিন্তু অনেক সুন্দর একটা লুক চলে আসবে। রেগুলার ইউজের জন্য অথবা যে কোনো অনেক আপুর আছে যে বাচ্চা কাচ্চা স্কুল মাদ্রাসা স্কুলে নেওয়ার জন্য কিন্তু বোরকা হয়তো রেগুলার পরতে হয়, এগুলোর জন্য কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য বাজারে যাওয়ার জন্য কিন্তু এই বোরকাগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার সেম প্রিন্টের মধ্যে আর একটা কালার, কালারটা একটু হচ্ছে যে 19-20 হবে, যে কোনো একটা কালার নিতে পারবেন। এটা অনেক সুন্দর। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমরা সব ধরনের প্রতিটা কালারে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে ক্লোজ থেকে। আর এটা সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে হবে। ফেব্রিক্স কোয়ালিটি আবারও বলছি, ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো মনে হবে, ঘের 100+ হবে। আর যারা 100+ ঘেরের মধ্যে নিতে চাচ্ছেন এই বোরকাগুলো, আর মাত্র 750 টাকা, দুই পিস একসঙ্গে নিলে কিন্তু 1400 টাকা আপনারা পেয়ে যাবেন। মানে ওখান থেকে আপনারা 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে একটু যারা প্রিন্ট চাচ্ছেন, একটু মিডিয়াম সাইজের প্রিন্ট চাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। ব্ল্যাক কালারের মধ্যে এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। লেট করলেই কিন্তু এই ডিজাইনগুলো আমাদের স্টক করতে হয়, বারবার স্টক করতে হয়। আর যদি আপনাদের কোনো পছন্দের কালার থেকে থাকে এখান থেকে অবশ্যই সঙ্গে সঙ্গে ইনবক্স করে ফেলবেন। এটাও কিন্তু খুবই সুন্দর। একটু ছোটো ছোটো প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে যে পিঙ্কিশ টাইপের একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর যারা হচ্ছে শপে এসে দেখে নিতে চাচ্ছেন সব অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের এই অ্যাড্রেসে চলে আসতে পারবেন, ঢাকা এলিফেন্ট রোড, 19 এলিফেন্ট রোড, ইমার মেনশনের হচ্ছে তৃতীয় তলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন। আমাদের এই অ্যাড্রেসে সবাই চলে আসবেন। অবশ্যই অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে আসলে সুবিধা হবে।